আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম সেই বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। তো আজকে শুরুতে মাশাআল্লাহ একটা গাভী থেকে মন জুড়ে গেছে, তো ওই জন্য গাভী থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো হাট সেরা বললে বলা যায়, একেবারে হাটের সেরা একটা গাভী, কিন্তু হাটের লাস্ট প্রান্তে নিয়ে এসেছে, একবার লাস্ট প্রান্তে। হাটটা ভিতর দিকে ঢুকে চলে গেছে, কিন্তু এটা এই দিকতে প্রথম আর ওই দিকতে লাস্ট প্রান্তে। তো নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু হাটের হিরো আমার চ্যানেলের নাম। তো আজকে একটা হাটের হিরো দেখাবো আপনাদের, এটা হাটের হিরো বললে বলা যায়, একেবারে হাটের হিরো। তার পিছনকার দুধ আছে কত দূর পর্যন্ত আপনারা দেখতে পারতেছেন, একেবারে পিছন সাইডটা মাশাআল্লাহ, একেবারে মাশাআল্লাহ, একেবারে মাশাআল্লাহ। তো দর্শক আমরা বেশি দেরি না করে একটু কথা বলার চেষ্টা করি ভাইয়ের সাথে। সালাম আলাইকুম। আজকে হাটের সেরা একটা গাভী বললে বলা যায়।
বছরে সেরা, এ বছরে ওঠেনি ধাপড়।
আমি তো আমার বাসা জয়পুর হাটে এত আসা হয় না আমার, তো তারপরেও টার্গেট চাচ্ছি আজকে একটু লিগাল তথ্য দেবেন আমাকে, কেমন দাম রাখছেন শুরুতেই?
দাম চাচ্ছি তিনশো সত্তর।
তিন লক্ষ সত্তর হাজার।
এবং
এক টানে দুধ হয় কত লিটার?
দুই বেলাতে তিরিশের ওপর দুধ আছে, একটা না বিশ কেজির মতো হয়।
আমি জানি এক টানে বিশ লিটার দুধ হয়, পিছন সাইড দেখে বোঝা যাচ্ছে দর্শক। আর দেখায় আরেকবার যে মাশাআল্লাহ এর যে বান দর্শক, আমি পিছনে না দেখলে বুঝবেন না, বিশাল, যেহেতু দাঁড়িয়ে আছে এক জায়গাতে বোঝা যাচ্ছে না। এক টানে তিরিশ লিটার দুইবারে দুধ হয়, সরি। তো কাস্টমারে কত কি দাম দিচ্ছে মনে হয়?
তিনশো পর্যন্ত দাম করতেছে।
তিনশো পর্যন্ত বলছে, তাও দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, তিনশোতে বিক্রি হচ্ছে।
এটা বাচ্চা বেটা না বেটি?
বেটি বাচ্চা, বেটি।
বেটি বাচ্চা দর্শক, বেটি বাচ্চা। তাহলে তো মহাজন মানুষ, একটা তথ্য দেবেন আজকের বাজারে কত টাকার মধ্যে কেনাকাটা ফিক্স করা যেতে পারে? টাকা তিন লক্ষ বিশ হাজার মাশাআল্লাহ।
তিনশো বিশ হলে বিক্রি হবে।
মার বয়স দর্শক নতুন জোয়ান।
বয়স নতুন।
আজকে অনেকক্ষণ তো কথা বললাম একটা গাভী নিয়ে, ভালো লাগলো বিধায়, কেন এতক্ষণ কথা বলা যায় না। গাভীটার কালার যেরকম, দুধের বান সেরকম। তো দেখেন হাঁটাচ্ছে, দেখেন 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 একটু দেখেন মাশাআল্লাহ, দেখেন দর্শক কি এটা আগুন আগুন, এটা কালেকশন নয় দর্শক, এটা আগুন এটা। আরে দাদা রে দাদা রে মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ভাই রে ভাই মন জুড়ে গেছে ভাই, আগুন, এটা আগুন কালেকশন দর্শক, আগুন কালেকশন দেখালাম হাটের শুরুতেই, হাটের হিরো থেকে হাটের হিরো দেখালাম একটা। এখানে একটা গাভীর দাম দর হচ্ছে, দেখ কথাবার্তা হচ্ছে, একটু কথা বলার চেষ্টা করি মাশাআল্লাহ। হুম, মনে বিক্রি হয়ে গেছে?
না হয়নি, এখন হয়নি।
এখন হয়নি? হ্যাঁ, এটাকে আপনি কিনতে চাচ্ছেন?
না দেখুন ভাইয়া, বিক্রি করুন ভাই।
বিক্রি করবেন না? দাম, হ্যাঁ দাম কেমন চাচ্ছেন?
উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে মানে দাম চাচ্ছি দুইশো সত্তর ভাই।
হ্যাঁ দাম কেমন চাচ্ছেন? দুই লক্ষ সত্তর।
হ্যাঁ, ষোলো কেজি দুধ, একটানে ষোলো কেজি ভাই।
হ্যাঁ ফুলে কি একটানে হয়?
বাজার খারাপ, আলুর দামে গরু হচ্ছে ভাই।
মাশাআল্লাহ দর্শক, আর তাইতে আলুর দামে গরু।
আরে উপরে উপরে ওঠেন, উপরে ওঠেন। আলুর দামে গরু গরু নিচ্ছে না ভাই, আজকাল গারাক গারাক নাই গরু।
কাস্টমারে কত বলছে?
কাস্টমার কোথায় একশো নব্বই। হ্যাঁ, আমি চাইছি দুশো সত্তর, বাজার কম ভাই।
একেবারে কত হলে সেল দেওয়া যাবে? টার্গেট দেবেন একটা।
আমি দুইশো বিশ ধরে আছি ভাই, দুশো বিশ ধরে আছি। দেখে আসুন যান।
এটা বাচ্চা, এটা কি ছেলে না মেয়ে?
বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে, আলুর দামে গরু,
ছেলে বাচ্চা, মাত্র ছেলে বাচ্চা, আলুর দামে গরু। মহাজন বলছে যে আজকে আলুর দামে গরু হয়েছে। প্রত্যেকটা বান চেক, প্রত্যেকটা বান চেক করে দেখা হচ্ছে, প্রত্যেকটা বানে যে দুধ দহন করে দেখা হচ্ছে এগুলা।
আলুর দামে গরু। টানো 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 টানো
ওরে বাবা, দুধ খুব জোরে আসছে, খুব জোরে, খুব জোরে, খুব জোরে আসছে দুধ। দর্শক দুধ খুবই জোরে আসছে, খুবই জোরে, খুবই জোরে। দেখালাম, আরেকটা আছে এখানে দেখাই। আজকে হাটের সেরা সেরা গাভিগুলো রাস্তার এ পাশে ও পাশে রাখছে। তবে হাটের সেরা ওটাই, বুঝতে, হাটের সেরা হচ্ছে এটাই। এটা একটু দাম জানি, এটা বান্ডা মার্শাল্লাহ অনেক ভালো আছে। কথাবার্তা চলতেছে, একটু কথা আমি বলি। শুধু দাঁত দেখতেছে চাচাই আমার।
আমার সব বাড়িতে তিন চার বেচাও
বড় ভাই, এইটার দাম কেমন চাচ্ছেন মনে হয়?
এটার দাম চাইছে দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার। একটানে দুধ কত লিটার আছে?
এক টানে দশ লিটার দুধ।
মাশাল্লাহ। চাচা অনেকক্ষণ তো দেখাশোনা করলো, দাঁত দেখলো, গরু দেখলো, হ্যাঁ কত দাম দিল মনে হয় আপনাকে?
ও দামের কথা বলা যাবে না, যেহেতু এখন হাট।
না বলেন, সমস্যা নাই, ভিডিওতে দেখবে তো সমস্যা হবে না। হ্যাঁ ঠিক আছে, মানে ও ভাই বলছে মানে কাস্টমারদের জানাতে হবে। ভিডিওগুলো অনেক দর্শক দেখে, চিটাগং, সিলেট, ঢাকা, ফেলি, ওরা যেন আসতে পারে হাটগুলোতে, আমি চেষ্টা করি। দর্শক এক লক্ষ আশি পর্যন্ত দাম দিছে বড় ভাই বলছে আমাকে, একবার লিগাল কথা বলছে। যেহেতু বড় ভাই মহাজন তো, তো বড় ভাই নাম্বারটা নেই, যেহেতু প্রত্যেকটা গরুর দাম জানে। ভাই আপনার নাম্বারটা একটু বলবেন।
Zero one seven four seven
Zero one seven four seven
nine two zero nine two zero three
nine two zero three five zero.
five zero.
ভাই আমার ভিডিও দেখে যদি আপনার এই গাভীটাকে পছন্দ করে নিতে চায়, তাহলে ফিক্সড একটা দাম কত হলে দিতে পারবেন?
তিনশো বিশ হলে বিক্রি হবে, এরকম হবে না।
তিন লক্ষ বিশ। দর্শক আজকে হাটে বিক্রি হবে কি হবে না আমি জানি না, তবে কোনো সকাল ভাই মনে করেন গাভী আমি নিব, সেই ভাইয়ের জন্য হ্যাঁ আমি একটু রিকোয়েস্ট করতেছি গাভীটা একটু দেখবেন ভাই, আমার বিশ্বাস আপনাদের মন জুড়ে যাবে। ওরে বাবারে, যাওয়া যাচ্ছে না এতটা। মাশাআল্লাহ। সালামু আলাইকুম ভাই, কেমন দাম রাখছেন গাভীটার?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো নব্বই,
কাস্টমার কেমন বলতেছে?
দেড়শো পঁচপান্ন,
একটা টার্গেট দেবেন, কত লিটার দুধ মনে হয় আশা করা যায় এক টানে?
এক টানে দশের
মাশাআল্লাহ দর্শক এক টানে দশ লিটার দুধ হয় এই গাভীটার। বান খুব ভালো আছে। টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যাবে?
সত্তর হলে বিক্রি।
সত্তর। দর্শক এক লক্ষ সত্তর হাজার টাকা লাগবে এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে একটা গাভী কিনতে চাইলে আপনাদের এক টানে দশ লিটার মাপে। তবে গাভীগুলো বিশাল সুবিশাল দেহের বললে বলা যায়। তো প্রত্যেকটা গাভী দেখা রাস্তার উপরে হাট তো সমস্যা। আপনার এইটার দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি দুইশো,
দুই লক্ষ। এক টানে এটার দুধ কেমন হয়?
দুই বেলা আঠারো বিশ হবে।
দুই বেলা আঠারো বিশ লিটার।
হ্যাঁ, এই সত্তর পঁচাত্তর।
কাস্টমারে কত বলতেছে মনে হয়? যার যেরকম পর্তা বলছে।
হ্যাঁ
তো আপনারা তো মহাজন কেনা বেচা করেন, দশ টাকা লাভের দরকার আছে। সব বাচ্চাদের আজকের বাজারে কত দিয়ে বিক্রি করা যাবে একটা টার্গেট দিবেন?
হ্যাঁ, ওই মনে করেন পঁচাত্তর সত্তর হলে ব্যাস।
পঁচাত্তর সত্তর। এ বাচ্চা এইটা মার্শাল্লাহ।
এটা বাচ্চা, এটা বাচ্চা ভাই, বেটি বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা,
এটা কি ছেলে না মেয়ে বাচ্চা? বেটি বাচ্চা, বেটা বলে বাবা, বেটা বাচ্চা জমে যাবে, খেলা জমে যাবে।
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা বিক্রি হবে ভাই, বেটা বাচ্চা হলে বিক্রি হবে, চাহিদা ভালো আছে বেটা বাচ্চা।
সবাই খালি বেটা বাচ্চার পাগল আজকে, সব বেটা বাচ্চার পাগল।
হ্যাঁ ভাই, বেটা বাচ্চা ভাই।
এইটার দাম কেমন করলেন?
এটার দাম করছে ভাই এক লাখ পঁচাশি পর্যন্ত দাম হচ্ছে ভাই।
এক টানে দুধ কত লিটার আশা করা যায়?
এক টানে সকালবেলা হয় চোদ্দোটা করে, আর বিকেলে হয় সাড়ে চার পাঁচশের।
চোদ্দো চার, তার আঠারো লিটার দুধ।
হ্যাঁ ভাই,
দর্শক আঠারো লিটার দুধ হয়। টার্গেট কেমন আছে মহাজন? টার্গেট টার্গেট
হ্যাঁ ভাই, টার্গেট আমরা দেখি দুই দুইশো হয় লিখি।
দর্শক টার্গেট মহাজন নিয়ে আছে দুই লক্ষর একটা, যেহেতু কিনা মাল মহাজনেরও দশ টাকা লাভের আশা নিয়ে আসছে।
হ্যাঁ, গাবতলি রামেশ্বরপুর বাড়ি।
ওরে বাবা, গাবতলি রামেশ্বর গুরুবাড়ি, মার্শাল।
হ্যাঁ, নাম শাহিদুল।
আপনি এগুলা গাভীর ব্যবসা করেন?
আমি গাভীর ব্যবসায়ী করি সব সময়।
নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
Zero one seven nine two six eight double zero seven four.
Zero one seven nine two six eight double zero seven four. দর্শক আরও দেখায়, শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, গরু লাগলে আসে।
দেখেন এগুলো প্রত্যেকটা গাভী গরু, যতদূর দেখা যাচ্ছে সব গাভী গরু। এই সাইডে গাভী গরু আছে। এটাকে বিক্রি হয়ে গেছে, একটু শুনে আসি। তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। কেমন দামের মধ্যে বিক্রি হলো বলেন?
পঁচপান্ন করছে বাবা।
পঞ্চান্ন করছে দর্শক। মহাজন লিগাল তথ্য বললো যে পঞ্চান্ন বলছে।
দশের দুধ দশের।
দশের এক টানে দশ লিটার বেটা বাচ্চা, দশ লিটার দুধ, একশো পঞ্চান্ন দাম বলছে, তারপরও দেয় নাই। এই হচ্ছে গাভীটা, বান ভালো আছে। তো রাস্তার সাইডে দেখাশোনা হচ্ছে, আমরা একটু রাস্তার ওই সাইডে অপোজিটে যাই, আর একটু সেরা গাভীর দাম জানিয়ে চলে যাব ইনশাআল্লাহ। এটাই শেষ গাভীর দাম জানবো তো না না জানি, ভিডিও পার হয়ে গেছে আট মিনিট, শেষ করে দিয়ে দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম হয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।